hello. không hello. hello. hello? hello? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত আবিদ হামিম মায়েত পরিষদ ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সংগীত পাঠে নেতৃত্ব দেবেন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রুম রেডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী মেঘলা তাকে জাতীয় সংগীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বর্তলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমসরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্যা এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শত বছরের ঐতিহ্যবাহী দেশের এটা না যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ করছি যে আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আজ আমরা আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি যে আমি শুরু আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা শপথ করছি প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় একটি আনন্দময় বসবাসযোগ্য বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে বিগত ফেসিবাদি শাসন আমলের ঘৃণীত গণরম প্রথা গ্যাসরুম নির্যাতন নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগ জন্য বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য অত্যাচার অনুপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোন মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকের ফেসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে জুলাইয়ের এর রক্ত দিনগুলোতে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম বন্দুকের নলে যেভাবে আমাদের

যেভাবে আমাদের পূর্ব শুরীরা বয়ান্নের ভাষা আন্দোলন আন্দোলন দু সাতচল্লিশের দেশ ভাগ আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একই ভাবে ভবিষ্যতে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌম কিংবা জনগণের মুক্তির পথ জনগণের মুক্তির পথ আবারও কোন কালো শক্তির দ্বারা তারা কোনো শক্তির অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি সর্বোচ্চ ভূ বুদ্ধিমত্তা সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে করে তুলব আমরা শপথ করছি যে আমরা আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস একটি নিরাপদ নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন হবে আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য সাশ্রয়ী মূল্যে পুষ্টিকর খাবার সম্মত স্বাস্থ্যসেবা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা সহজ সুবিধাজনক পরিবহন ও যাচায়াত ব্যবস্থা আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য

আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা গবেষণা উপরাশনার পরিবেশের মানোন্নয়ন মানোন্নয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতান্ত্রিক আন্দোলনে প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা রাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার সৌজন্য পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখবো এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক গণতান্ত্রিক আমরা সর্বোচ্চ আন্তরিকতা আমরা সর্বোচ্চ আন্তরিকতা দায়বদ্ধতা নিয়ে বলতে চাই বলতে চাই আমাদের প্রেনেলের প্রতিটি প্রার্থী

একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণপ্রুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি গণুত্থানের আకాం কাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষাতবান্ত শিক্ষwidetildeব্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে প্রিয় সাংবাদিকবৃন্দ যারা আপনারা এখানে উপস্থিত ছিলেন এখানে আপনাদের প্রতি অস্ফষ্ট ও শ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ